আজকের বিষয় হলো মার্কেটের অ্যালগোরিদম। মার্কেটে সর্বপ্রথম দেখেন আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড মার্কেটে যখন অ্যালগোরিদম দেখবেন কনফার্মেশন অনুযায়ী মার্কেটে তখন আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড কোনো ম্যাটার করবে না। একটা কথা মনে রাখেন, ওটিসি মার্কেটে আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড কোনো ম্যাটার করবে না, বুঝতে পারছেন? এবং দেখেন এই ক্যান্ডেলের কনফার্মেশন আমাদের কি বলতেছে, এই ক্যান্ডেলের কনফার্মেশন অনুযায়ী পরবর্তী ক্যান্ডেল তৈরি হবে। সর্বপ্রথম আমাদের দেখতে হবে মার্কেটের অ্যালগোরিদমটা, মার্কেটের অ্যালগোরিদম আমাদের কি বলতেছে এবং কি করতেছে ভালো মতো দেখেন। এটা একটা অ্যাডজাস্ট ক্যান্ডেল ভাববেন আপনারা, কিন্তু এটা বাইং কনফার্মেশন। আপনারা ভাববেন এটা অ্যাডজাস্ট ক্যান্ডেল, কিন্তু এর ভিতরে আছে ফুল বাইং কনফার্মেশন, বুঝতে পারছেন? এখন মার্কেটের অ্যালগোরিদমটা বোঝার লাগবে এই জায়গাটায়। 5-6টা ক্যান্ডেল যাক,
দাদা, এখানে আমার একটা প্রশ্ন ছিল।
বলেন।
মার্কেটে অ্যালগরিদম কিভাবে চেঞ্জ হয়, আমরা এটা কিভাবে বুঝবো?
একটা ক্যান্ডেল দ্বারা নিয়ন্ত্রণ হবে, পরবর্তী মার্কেট চেঞ্জ হবে কি চেঞ্জ হবে না।
ও।
আমি ইন্ডিকেট করে দিচ্ছি, আপনারা শুধুমাত্র দেখেন যে বাইং কনফার্মেশন, সেলিং কনফার্মেশন। দেখেন জাস্ট মার্কেটে যতক্ষণ থাকবেন এক কনফার্মেশন দিয়ে মার্কেটে টিকে থাকতে পারবেন না, কোনো দিনও টিকে থাকতে পারবেন না এক কনফার্মেশন দিয়ে, কারণ এখানে মার্কেটের ব্যাপার আছে, কিছু সাইকোলজি আছে। এটা এই জায়গায় দেখেন ভালো মতো দেখেন এবং বুঝেন যে ক্যান্ডেলগুলো মার্কেটে কিভাবে হয় এবং কিভাবে হচ্ছে। এই ক্যান্ডেল যদি ডাউনের জন্য আসে, এই ক্যান্ডেল যদি একটা রেড ক্যান্ডেল হয়, সাইকোলজি পুরোপুরি ডিফারেন্ট। কারণ এখানে যদি আপনি আপের জন্য থিঙ্ক করেন, ক্যান্ডেল আসবে বায়ারের জন্য, যদি বায়ারের জন্য থিঙ্ক করেন, ক্যান্ডেল আসবে সেলার্সের। নয়েজ আসতেছে কার থেকে জানি, বন্ধ করেন সুন্দর করে। বুঝতে পারতেছেন আপনারা আমি কি বলতেছি?
বোঝা যায়।
তিনটা ক্যান্ডেলের কনফার্মেশন আছে বায়ার্সের জন্য, বুঝতে পারছেন? তিনটা ক্যান্ডেলের কনফার্মেশন হলো বায়ার্সের জন্য। এখন ক্যান্ডেল আমাদের এখনো কনফার্ম হই নাই যে মার্কেট কি আমাদের আন্ডারে চলতেছে কি চলতেছে না।
এটা বোঝার জন্য মার্কেটে বেশ কিছুক্ষণ মার্কেটে অ্যানালাইসিস করতে হবে যে মার্কেটটা কি মার্কেটের নিয়মে চলতেছে নাকি আমাদের কনফার্মেশন দ্বারা চলতেছে। যদি আমাদের কনফার্মেশন দ্বারা চলে তাহলে মার্কেটের অ্যালগোরিদম পারফেক্ট আছে, যদি আমাদের কনফার্মেশনের বিপরীত যায় তাহলে মার্কেট মার্কেটের নিয়মে চলতেছে। বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝতে পারছি ভাইয়া।
নয়েজ আসতেছে, বন্ধ করেন। যার কাছ থেকে নয়েজ আসে মাইক ওপেন করেন না, তো আপনি নিজে বুঝতে পারেন না, অন্যজনকে বুঝতে দেন না। যার নয়েজ আসে না শুধুমাত্র সেই ওপেন করুক এবং বলুক যে এই জায়গাটায় দেখেন, এই জায়গাটায় ডিফারেন্ট অ্যালগোরিদম, সেটা হলো এরকম একটা সাইকোলজি। এটা এই ক্যান্ডেল সেলার্সের কনফার্মেশন। মার্কেটের সাইকোলজিটা ধরার চেষ্টা করো, মার্কেট আপনাকে কি বলতেছে, মার্কেট আপনাকে কি বলতেছে, মার্কেটের সাইকোলজিটা ধরার চেষ্টা করবেন। বায়ারের কনফার্মেশন ক্যান্ডেল আসে সেলার্সের, বায়ার্সের কনফার্মেশন বায়ার্সের ক্যান্ডেল, বায়ার্সের কনফার্মেশন ক্যান্ডেল আসে সেলার্সের। এইটা দেখেন সেলার্সের কনফার্মেশন ক্যান্ডেল আসতেছে বায়ার্সের। বুঝতে পারতেছেন কিছু অ্যালগোরিদম এই জায়গাটারে বোঝা যাচ্ছে, এই জায়গাটার কিছু সাইকোলজি।
মার্কেট উল্টা চলতেছে।
মার্কেট উল্টো চলতেছে। এটা হচ্ছে মার্কেটের একটা অ্যালগোরিদম, মার্কেটের একটা সিস্টেম। এই ক্যান্ডেলের কনফার্মেশন হলো সেলার্সের জন্য, ক্যান্ডেল আসবে বাইং এর জন্য। বুঝতে পারছেন? এই ক্যান্ডেলের কনফার্মেশন হলো সেলার্সের, ক্যান্ডেল আসবে বায়ার্সের। কারণ আমরা এতটুকু আইডেন্টিফাই করতে পারি যে এটা একটা বায়ার্স ক্যান্ডেল হইতে পারে, এটা একটা বায়ার্স ক্যান্ডেল হইতে পারে। কেন হইতে পারে? আমাদের এই জায়গাটার অ্যালগোরিদম হচ্ছে পারফেক্ট, এ উল্টো, বায়ার্সের কনফার্মেশন ক্যান্ডেল আসছে সেলার্সের, সেলার্সের কনফার্মেশন ক্যান্ডেল আসছে বায়ার্সের, সেলার্সের কনফার্মেশন ক্যান্ডেল আসছে বায়ার্সের। এই ক্যান্ডেলে যদি বায়ার্সের কনফার্মেশন দেয় ক্যান্ডেল আসবে সেলার্সের, যদি সেলার্সের কনফার্মেশন দেয় ক্যান্ডেল আসবে বায়ার্সের। বুঝতে পারছেন? এটা হলো মার্কেটের টোটালি একটা অ্যালগোরিদম, টোটালি একটা ভ্যালু। এখান থেকে মার্কেট কন্টিনিউ হবে মার্কেটে অ্যানালাইসিস করা। এই ক্যান্ডেল, এক মিনিট, সেলার্সের কনফার্মেশন, ক্যান্ডেল আসবে বায়ার্সের। এই একটা ক্যান্ডেল সেলার্সের কনফার্মেশন। এখন আমরা তো জানলাম মার্কেটের অ্যালগোরিদম, মার্কেটে সব কিছু বুঝলাম, জানলাম, সব কিছু ঠিক আছে। এখন এই জায়গাটায় যদি আমাদের এই ক্যান্ডেলটা লস দেয়, সেলার্সের কনফার্মেশন, ক্যান্ডেল আসবে বায়ার্সের। যদি বায়ার্সের না এসে যদি সেলার্সের কোনো মতো হয়, 1 মিনিট এই জায়গাটা হোল্ড হবে, এই জায়গাটা 1 মিনিট হোল্ড হবে, হোল্ড হয়ে মার্কেটটা আমরা দেখবো, বুঝবো, শিখবো, বুঝতে পারছেন? এই ক্যান্ডেলের সেলার্সের কনফার্মেশন, ক্যান্ডেল আসবে বায়ার্সের। যদি কোনো ক্রমে যদি সেলার্সের আসে এই জায়গাটায়, এটা পুরোপুরি ডিফারেন্ট সাইকোলজি হয়ে যাবে। 1 মিনিট আমাদেরকে হোল্ড করে রাখতে হবে এবং বুঝতে হবে যে মার্কেটটা আমাদের সাথে কি করতেছে, মার্কেটটা আমাদের সাথে কি করতে যাচ্ছে। বায়ার্সের কনফার্মেশন, ক্যান্ডেল আসবে এই জায়গাটা সেলার্সের। দেখেন এই জায়গাটা মার্কেট পুরোপুরি আপট্রেন্ড একটা মার্কেট, মার্কেটের অ্যালগোরিদম বলছে আমাদের এই একটা ক্যান্ডেল, একটা রানিং ক্যান্ডেল, এটা হবে সেলার্সের, এটা হবে সেলার্সের, বুঝতে পারছেন? এই ক্যান্ডেলটা হবে একটা সেলার্সের ক্যান্ডেল, বুঝতে পারছেন মার্কেটের অ্যালগোরিদম? এখন যদি বাইসেস কারণ লস যাইতে পারে স্বাভাবিক বিষয়, লস গেলে যে আমাদের এখানে মাথা খারাপ হবে এরকমটা না। এই ক্যান্ডেলটা পুরোপুরি অ্যালগোরিদম চেঞ্জ করবে পরবর্তী অ্যালগোরিদমে যাওয়ার পরে। এই একটা ক্যান্ডেল মার্কেটের অ্যালগোরিদম আমরা জানি ডিফারেন্ট, এবং মার্কেটের অ্যালগোরিদম আমাদের এখানে কি করবে এটা আমাদেরকে বুঝতে হবে। দেখেন এইটা অ্যালগোরিদমটা হলো ডিফারেন্ট, এইটা যদি বায়ার ক্যান্ডেল আসে তাহলে সাইকোলজি আগের মতোই আছে, যদি সেলার্স ক্যান্ডেল আসে তাহলে সাইকোলজি ঠিকঠাক পারফেক্ট হবে, আমাদের কনফার্মেশন অনুযায়ী মার্কেট চলবে, মার্কেট মার্কেটের নিয়মে তখন চলবে না, বুঝতে পারছেন? এটা যদি একটা সেলার্স ক্যান্ডেল হয়, মার্কেট মার্কেটের নিয়মে চলবে না, আমাদের কনফার্মেশনে চলবে। এটা যদি বায়ার্স ক্যান্ডেল হয়, আমরা মার্কেটে যেভাবে অ্যানালাইসিস করে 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 আসলাম ওইভাবে অ্যানালাইসিস করে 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 যাবে মার্কেট। এটা অ্যালগোরিদমে ধরার প্যারা, মাথায় চুলমুল পাইকা যাবে এগুলো কনফার্মেশন ধরতে গেলে, এবং এগুলো খুবই হিডেন বিষয় মার্কেটের অ্যালগোরিদম, মার্কেটের সাইকোলজি, যে একটা ক্যান্ডেল মার্কেটে কিভাবে তৈরি হয়। দেখেন এই জায়গাটা হচ্ছে পুরোপুরি একটা বায়ার্সের প্রেশার আছে, এই জায়গাটা বায়ার্সের কনফার্মেশন, এটা হচ্ছে বায়ার্সের কনফার্মেশন, কিন্তু ক্যান্ডেল আসবে সেলার্সের। এই রানিং ক্যান্ডেল একটা সেলার্সের ক্যান্ডেল আসবে, ঠিক আগের অ্যালগোরিদম। এত বড় একটা মার্কেটে, এত বড় একটা আপট্রেন্ড মার্কেটে প্লাস গ্রোয়িং মোমেন্টাম, এখানে ক্যান্ডেল আসবে সেলার্সের। এটা হচ্ছে মার্কেটের অ্যালগোরিদম।
বুঝতে পারছেন? এখন এই জায়গাটায় যদি কোনো মতো বায়ার্সের ক্যান্ডেল ঢুকতে পারে, কোনো মতো যদি বায়ার্সের ক্যান্ডেল ঢুকতে পারে, ঢুকতে তো পারে, স্বাভাবিক বিষয়, এখানে 100% কেউ না, তাই না? এখানে 100% তো কেউ না। দেখেন যদি বায়ার্সের এত প্রেশার থাকতো ক্যান্ডেলটা অনেক উপরে যাইতো। ক্যান্ডেল আমাদের অ্যালগোরিদম বলছে এই ক্যান্ডেল সেলার্স হবে, এই ক্যান্ডেল সেলার্স হবে। যদি বাইসেস কারণ যদি বায়ার্স ক্যান্ডেল হয়, বায়ার্স ক্যান্ডেল হইতে পারে, previous power of the market হচ্ছে বায়ার্সের, বায়ার্স ক্যান্ডেল হইতে পারে, স্বাভাবিক বিষয়। এখানে যদি বাইসেস কারণ বায়ার্স ক্যান্ডেল হতো অথবা হয়, এই ক্যান্ডেল বায়ার্সের কনফার্মেশন, ক্যান্ডেল আসবে সেলার্সের। এই রানিং ক্যান্ডেলও একটা সেলার্সের ক্যান্ডেল হবে, বুঝতে পারছেন? মার্কেটের অ্যালগোরিদম ধরতে পারছেন, বুঝতে পারছেন? এরকম একটা আপট্রেন্ড মার্কেটে একটা সেলার্স ক্যান্ডেল কেন আসে, কিসের জন্য আসে, অ্যালগোরিদমটা ধরতে পারছেন না ধরতে পারেন নাই বলেন? আমি যে আপনাদেরকে বুঝাইলাম বুঝতে পারছেন না বুঝতে পারেন নাই বলেন? বুঝতে পারেন নাই, কারণ এটা অ্যাডভান্স একটু জিনিস। দেখেন এই জায়গাটায় আমাদের,
ভাইয়া আরেকবার একটু বলে দেন তাহলে বুঝতে পারবো।
আচ্ছা এই ক্যান্ডেলের কনফার্মেশন হচ্ছে বায়ার্সের জন্য। আমাদের লাস্ট 10 সেকেন্ডের হিডেন কনফার্মেশন কিছু আছে, হিডেন কনফার্মেশন আমাদের বলছে এই ক্যান্ডেল বায়ার্সের কনফার্মেশন, কিন্তু এই রানিং একটা ক্যান্ডেল হচ্ছে, এটা হবে সেলার্সের, এটা হবে সেলার্সের, বুঝতে পারছেন? এইরকম আপট্রেন্ড একটা মার্কেটে আপনাদেরকে লাইভে নিয়ে এসে এরকমভাবে sellers candle, buyers candle, sellers candle, buyers candle এভাবে হওয়াটা বাংলাদেশে এখন পর্যন্ত কেউ জন্ম নেয় নাই, বুঝতে পারছেন? দেখেন এক মিনিট, আমাদের এই ক্যান্ডেল অ্যানালাইসিস আছে, এই ক্যান্ডেল একটা সেলার্সের ক্যান্ডেল হবে।
জি ভাইয়া।
আপনারা কেউ সিগন্যাল নিয়েন না এখানে, বুঝেন, এটা শেখার চেষ্টা করেন। এটা হচ্ছে বাইনারি ট্রেডিং, এটা একদিন দুই দিনের ট্রেডিং না, এটা হচ্ছে লং টাইমের একটা বিষয়। আমি যে অবস্থানে আছি, যে পজিশনে আছি, এই পজিশনে আপনি একদিনে যাইতে পারবেন না, কারণ এইরকম একটা আপট্রেন্ড মার্কেটে দুই তিনটা রেড ক্যান্ডেল কেমনে আসে, কিসের জন্য আসে, অ্যালগোরিদমটা প্রমাণ দিলাম তো আপনাকে। মার্কেটে অ্যালগোরিদম অনুযায়ী চলে তো, মার্কেটে যে একটা অ্যালগোরিদম আছে, মার্কেটে যে একটা কোডিং সিস্টেম আছে, এই সিস্টেম অনুযায়ী চলতেছে তো মার্কেট, নাকি চলতেছে না?
চলতেছে ভাইয়া।
চলতেছে। এটা হচ্ছে মার্কেটের অ্যালগোরিদম। দেখেন এখন আমাদের ফুললি একটা বায়ার প্রেশার, ফুললি আমাদের এখানে একটা বায়ার প্রেশার আছে, অ্যান্ড ফুললি আমাদের একটা এখানে বায়ার প্রেশার। ভালো মতো এই 5 সেকেন্ডে আমরা আসছি। এখন দেখেন এখানে ট্র্যাপ করতে পারে, ট্র্যাপ করতে পারে। এই ক্যান্ডেলে কনফার্মেশন বায়ার্সের জন্য ক্যান্ডেল আসবে, এটা সেলার্সের জন্য। এই রানিং ক্যান্ডেল হবে সেলার্সের জন্য।
এই রানিং একটা ক্যান্ডেল আছে, এটা হবে সেলার্সের জন্য। আমরা কতগুলো ক্যান্ডেল অ্যানালাইসিস করলাম এরকম একটা আপট্রেন্ড মার্কেটে? 1 2 3, এই রানিং ক্যান্ডেল ধরে 4টা ক্যান্ডেল অ্যানালাইসিস করা হলো, প্লাস এই পাশে 2টা, প্রায় 6টা ক্যান্ডেল অ্যানালাইসিস করে করে আসা হইলো যে পারফেক্ট অনুযায়ী চলতেছে তো মার্কেট নাকি?
জি ভাইয়া।
এটা হচ্ছে অ্যালগোরিদম। আর এই ভিডিওটা এবং কি যারা দেখবে না তারা অনেক মিস করবে যে দাদাকে চিনবে না, ঠিক আছে? দাদা কি জিনিস, মার্কেটে অ্যালগোরিদম কি জিনিস, এটা অনেক একটা মনে করেন যে অ্যাডভান্স জিনিস, যা বাংলাদেশে এখন পর্যন্ত কেউ দেখাইতে পারে নাই, কেউ দেখাইতে পারবেও না আমার স্টুডেন্ট ছাড়া। বুঝতে পারছেন মার্কেটের অ্যালগোরিদমটা কি? এটা শুধুমাত্র পেইড কোর্সে দেওয়া হয়, আর বিভিন্ন কোনোখানে দেওয়া হবে না, কোনোখানে পাবেন না। এই যে একটা রানিং ক্যান্ডেল আছে, এটা সেলার্সের হওয়ার কথা, এবং আমাদের অ্যালগোরিদম অনুযায়ী যেহেতু এই ক্যান্ডেল ডোজি করছে প্লাস ট্র্যাপ করছে, এই জায়গাতে একটা ট্র্যাপ আছে, গ্যাপ আপের ট্র্যাপ, এইটা ইরোর আসতে পারে। মার্কেটে 5-7টা ক্যান্ডেল অ্যানালাইসিস করতে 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 একটা উল্টো দিকে আসবে, এটা স্বাভাবিক বিষয়। এই ক্যান্ডেল আমাদের বায়ার্সের কনফার্মেশন, ক্যান্ডেল আসবে সেলার্সের, স্বাভাবিক বিষয়। এটা রোবট না যে আপনি মার্কেট নিজে তৈরি করেন নাই, যে মার্কেটে আপনি যেই ক্যান্ডেল বলবেন সেই ক্যান্ডেল হবে। এখানে যে মার্কেট নিজে তৈরি করছে সেও এখানে ট্রেড করতে পারবে না, কারণ ওটিসি মার্কেট পুরোপুরি ডিফারেন্ট। এই একটা রানিং ক্যান্ডেল, এটা হবে বায়ার্স ক্যান্ডেল, এটা হবে বায়ার্স ক্যান্ডেল, বুঝতে পারছেন? এইটা হবে একটা বায়ার্সের ক্যান্ডেল। এরপরও যদি সাইকোলজি দাদাকে না চিনেন, রিয়েল জিনিস কি ফেক জিনিস কি, তাহলে সমস্যা। আর আমাদের আর মাত্র 2 দিন পরে একটা অ্যাডভান্স কোর্স শুরু হচ্ছে, আপনি ওইভাবে অ্যানালাইসিস করতে পারবেন। জাস্ট আপনার মূল্যবান সময়টা আমাকে দিতে হবে, আমি আপনাকে গাইডলাইন করব, সেই গাইডলাইন অনুযায়ী থাকতে হবে এবং বুঝতে হবে। দেখেন এই ক্যান্ডেল একটা গ্রিন ক্যান্ডেল হচ্ছে না, এই যে গ্রিন ক্যান্ডেল হচ্ছে না, এটা মার্কেটে কি আমি এটা কি রেকর্ডিং চালাচ্ছি, এটা কি রেকর্ডিং চালাচ্ছি যে গ্রিন বলতেছি গ্রিন হচ্ছে, রেড বলতেছি রেড হচ্ছে, কোনো রেকর্ডিং চলতেছে? এটা লাইভ মার্কেট। আপনারা ঢুকেন USD MXN market, live market চলতেছে। এই একটা রানিং ক্যান্ডেল, এটা সেলার্সের ক্যান্ডেল হবে, এটা হবে সেলার্সের ক্যান্ডেল, বুঝতে পারছেন? এতগুলো ক্যান্ডেল অ্যানালাইসিস করা, লাইভে এসে 20-30 জন থাকবে, কোনো বাংলাদেশের মেন্টর যদি থেকে থাকে আসতে বলেন, প্রতি ক্যান্ডেলে ক্যান্ডেলে ট্রেড করব। একটা বিষয় যদি আমি সে বিষয়ে যদি জিততে পারি, তাকে প্যান্ট ল্যাংটা খুলে লাইভে আসার লাগবে, যে নিজেকে ট্রেডার দাবি করে তাদেরকে, বুঝতে পারছেন?
এরা হচ্ছে প্রত্যেকজন স্ক্যামার। এই অ্যাকসেপ্ট যদি কোনো ব্যক্তি গ্রহণ করে তাকে আমার সামনে আসতে বললেন, আমি জাস্ট আমার অ্যালগোরিদমের খেলা দেখাবো, আর সে জীবনে যা কিছু শিখছে তার খেলা দেখাবে। পৃথিবীতে বাইনারি ট্রেডার। আর এইরকম লাইভ আমার একদিন দুদিনের না, এটা আমি যখনই লাইভে আসি তখনই দেখানোর চেষ্টা করি যে দাদা কি জিনিস এবং দাদা কি পারে মার্কেটে। আচ্ছা, কারো কোনো প্রশ্ন থাকলে বলেন মার্কেট নিয়ে। এই ক্যান্ডেল সেলার্সের বলছি, সেলার্সের হয়েছে, দেখতে পাচ্ছেন? এই ক্যান্ডেল সেলার্সের বলছি, সেলার্সের হয়েছে না?
জি দাদা।
এগুলো হচ্ছে মনে করেন অ্যালগোরিদম, এগুলো হচ্ছে সিস্টেম। মার্কেটের অ্যালগোরিদম এমন একটা ডিফারেন্ট জিনিস, আপনি রিয়াকশন যাই কিছু রিয়াকশন শিখেন না কেন কোনো লাভ নাই, কোনো লাভ নাই যদি আপনি অ্যালগোরিদম না হতে পারেন। রিয়াকশন নিয়ে পাগল পাগল হয়ে গেছেন, রিয়াকশন মাথার ভিতরে এমন রিয়াকশন স্কেমার ঢুকাই দিবে যেটা সারা জীবন মার্কেটে কাজে লাগাইতে পারবেন না। 45 জন লাইভ মার্কেটে লাইভে আছেন, 45 জন, 45 জনে বুঝছেন তো নাকি যে মার্কেটে যে অ্যালগোরিদমটা বিষয়টা কি?
জি দাদা, বুঝছি।
জি দাদা।
কয়টা ক্যান্ডেল অ্যানালাইসিস করা হলো? 1 2 3 4 5 6 7 8 9, প্রায় 9টা ক্যান্ডেল। 9টা ক্যান্ডেল আমাদের কথা মতো চলছে মার্কেটে। ট্রেড করার জন্য 3টা ট্রেডই যথেষ্ট একজন প্রফিটেবল ট্রেডারের, 9টা ট্রেড লাগবে না। 10টার ভিতরে ভিডিও থাকতেছে, ভিডিওটা দেখিয়ে নিয়েন বারবার।
নাইম ভাই, আরেকবার বুঝাইতে।
এটা ইউটিউবে আমি আপলোড দিয়ে দেবো।
আচ্ছা।
আর এটা হলো একদম গুরুত্বপূর্ণ ক্লাস, বুঝলে বুঝবেন, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। এখন কি স্ক্রিন আমি অফ করে দেবো নাকি? বোঝানো তো শেষ।
জি ভাই, অফ করতে পারেন।
ভাইয়া, ওই যে আপনার 35 সেকেন্ডের একটা বলছিলেন কনফার্মেশন, ওইটা কি ইউটিউবে আপলোড করা আছে?
ইউটিউবে আপলোড করা আছে, দেখিয়ে নিন।
ও, আমি ইউটিউবে খুঁজলাম ভাইয়া, পাইলাম না, এই জন্য আর কি।
সর্বপ্রথম মার্কেটের অ্যালগোরিদমটা হাতে নিয়ে আসার লাগবে। যখন যেই ক্যান্ডেল বলবেন সেই ক্যান্ডেলই হবে। জাস্ট এখানে risk management, money management follow করতে হবে, বুঝতে পারছেন? আমাকে নিয়ে অনেকজনের সমালোচনা করে, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, তোমার যদি ক্ষমতা থাকে তোমাদের এইভাবে এসে লাইভ মার্কেটে এসে ক্যান্ডেলগুলো অ্যানালাইসিস করে দেখাইও, প্যান খুলে যাবে অ্যানালাইসিস করতে করতে। নিজেকে ট্রেডার দাবি করো, একদিন আইসো লাইভ। আচ্ছা, বুঝতে পারছেন তো আমাদের আজকে যে ক্লাসটা, যে টপিক মার্কেটের অ্যালগোরিদম অনুযায়ী, বুঝতে পারছেন সবাই তো নাকি?